টাইটালে দিছি নাটক কম করো পিউ মানে নাটক কম করো প্রিয় নাটক সুন্দর একটা স্ক্রিপ্ট রায়হান রাফি সাকিব খান আলফাই শাহরিয়ার শাকিল বসে বানিয়েছে আমি এই জন্য বলছি যে আপনি যদি প্রথম থেকে ঘটনার বিশ্লেষণ করতে যান তাহলে আপনি নিজেও এর উত্তর পেয়ে যাবেন দেখুন আমরা কি শুনলাম আমরা প্রথমে শুনলাম সাকিব খান কলকাতায় ডাবিং করতে গেছে ওখান থেকে এসে শোনে গত পঁচিশ তারিখে আফরাল নিশো একটা ক্যামিও করেছে বা একটা শুটিং করেছে ক্যামিওর যে বিশ্লেষণ সেটা আমি আগেও বলেছি ক্যামিও কাকে বলে সেটাই অনেকেই জানে না অনেকেই জানে এটাকে ক্যামিও বলে না সাকিব খান একটা অভিনয় করেছে একটা শট দিয়েছে বা একটা সিকোয়েন্স করেছে সাকিবকে না জানিয়ে সাকিব এসে রাগ করল গুসা করে ঘরে বসে রইল তারপরে তার যে শুটিং ছিল এফডিসিতে আপনার রাত্রেবেলায় পর্যন্ত সে বাড়ি থেকে বেরলো না বলা হলো শরীর খারাপ পরের দিন সকালে আবার শরীর ভালো হয়ে গেল পরের দিন আবার চলে গেল এর মধ্যে কি হলো এর মধ্যে এই নিশোর কাজ করা নিয়ে সাকিবদের মধ্যে সাকিবের ভক্তদের মধ্যে একটা বিরাট ভাগাভাগি শুরু হয়ে গেল একদল ভক্ত বলছে যে এটা করেছে তো কী হয়েছে করুক আমরা দেখবো ছবি তবুও এটা চলচ্চিত্রের জন্য মঙ্গল চলচ্চিত্রের ভবিষ্যৎ ভালো এটা ইউনিভার্স ছবি অল আর্টিস্টরা করুক এখানে আমি একটু দ্বিমত পোষণ করছি এই ছবিটা যদি প্রথম থেকে নিশুক প্যারাল কোনো ক্যারেক্টার হতো বা কোনো সেন্ট্রাল ক্যারেক্টার হতো তাহলে আমি ধরে নিতাম যে এটা চলচ্চিত্রের জন্য মঙ্গল যে দুজন সুপারস্টার প্যারালালি প্যারালালি শুটিং করছে এবং ছবিটা একটা বিরাট ইম্প্যাক্ট হবে আসলে কি তাই না আসলে তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের অভিনয় করলে কি কোনো চলচ্চিত্রের জন্য বিরাট কিছু বহন করে আমার তো মনে হয় না আমি নাটক কম করো প্রিয় এই জন্য লিখলাম এগুলো সব নাটক ভাই এখন আপনারা শুনতে পাচ্ছেন যে সাকিব খান নিজেই যান্ধ এবং এটাও শুনতে পাচ্ছেন সাকিব খান মেনে নিয়েছে এবং এটাও শুনতে পাচ্ছেন যে সাকিব খানের সাথে একটা আছে কি তার মানে সাকিব খান জানতো সাকিব খান জানতো বলে সাকিব খান কিছু বলেনি আর ওই যে শুটিং যায়নি গতকাল এটা একটা নাটক করেছে এটা নাটক করে সাকিবিয়ানদেরকে খুশি করতে চেষ্টা করেছে এই নাটকটা না করলেও তো পারতো রায়হান রাফি এখন অনেকেই বলছেন অনেক ফিল্মের পণ্ডিতরা বলছেন এটা রাফির একটা স্টাইল এটা পাবলিসিটি স্টাইল এটা নিয়ে কদিন যাবৎ আলোচনা হলো এই আলোচনা হওয়াতে কিন্তু আপনারা সবাই ভুলে গেছেন কোথায় ছবির টিজার কোথায় ছবির গান কোথায় ছবির অন্য কিছু সব ভুলে গিয়ে সবাই আমরা দৌড়াচ্ছি সেই চিলের পিছনে যে চিল নাকি আমাদের কান নিয়ে গেছে আসলে কান আমাদের কাছেই আছে চিল আমাদের কাল নেয়নি এগুলো সব নাটক এগুলো সব প্ল্যান করে করা সাকিব খান জানে যে নিশুকে যদি এই মুহূর্তে আমি প্রথম থেকে ডিক্লারেশন দিই যে আমি নিশুর সাথে কাজ করছি তাহলে আমার ভক্তরা ব্যথিত হবে কারণ ওরা চায় না আমি নিশুর সাথে কাজ করি এমন এমন একটা আওয়াজ আমাদের এই ভার্চুয়াল মিডিয়াতে অনেক আগেই এসছিল এটা সাকিবের চোখেও পড়েছে তখন তারা দ্বিতীয় স্ক্রিপ্ট তৈরি করলো যেটাকে বলা হয় নাটক কম করে পিও মালে সবাই মিলে বসলো বসে ভাবলো যে আমরা এইভাবে এইভাবে যাই কিভাবে আপনি যখন কলকাতায় যাবেন ডাবিং করতে তখন এদিকে নিশু শুটিং হবে এখন প্রশ্ন থাকে কলকাতায় ডাবিংয়ে কি রায় রাফি ছিল না যদি থাকে তাহলে ঢাকার শ্যুটিংয়ে কি রায় রাফি ছিল না এক জায়গাটা তো দুই জায়গায় থাকতে পারে না তার মানে ঢাকায় যে পঁচিশ তারিখে ডেমরায় শুটিং হয়েছে সেখানে রেহেন রাফি ছিল নাকি কি ডাবিংয়ে রাহান রাফি ছিল আসলে ওইটাও একটা আওয়াজ একই পত্রিকা দেখুন সকালে এক খবর দিচ্ছে বিকালে আগের খবর দিচ্ছে কালের কণ্ঠ একবার বললো না না ঋষ নাই এই ছবিতে আবার আজকে বলছে আছে তো এই সমস্ত নাটক তো কোনো দরকার ছিল না দেখুন আমি সাকিব খানকে বলছি দেখো সাকিব তোমার যে ভক্তরা তারা তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে এত কিছুর পরেও আমার মনে হয় না কোনো দর্শক বলবে বা কোনো সাকিবিয়ান বলবে যে আমরা বয়কট করলাম কারণ তারা তোমাকে ভালোবাসে তারা এইটা চাইবে না যে তোমাকে বয়কট করে ছবিটাকে ডিজাস্টার করতে তাতে করে তাদেরও দুঃখ লাগবে কিছু কিছু শাকিবিয়াল এখনও খেপে আছেন এবং এটাই স্বাভাবিক আমি বিশেষ করে কয়েকজনের নাম বলবো না কারণ কারোর নাম বললে অন্যরা মাইন্ড করে যে আপনার বললেন না বেশ কিছু শাকিবিয়া দেখলাম তারা এখনো বয়কটের ডাকে আছেন আমি তাদের প্রতি অত্যন্ত শ্রদ্ধা ভরে অত্যন্ত বিনয় ভরে বলছি আমি একটা গল্প বলি একটা দরিদ্র পরিবার কৃষক বেশ দরিদ্র সারাদিন খেতে খাবারে কাজ করে তারপরে সে ভাত খায় ঘুমায় কাজ আর ঘুম এই তার কাজ তো তার বাড়িতে না প্রায়শই চুরি হয় চুর ওর বাড়ি থেকে এমন কিছু পায় না কারণ সে কৃষকের ঘরে এমন কোনো সোনা হিরে হিরেঝড় তো নেই টাকা পয়সা তো নেই ওই কাস্তে কি করে নিবে আর কী নিবে ওর ঘর থেকে লোকিও তার একটা যেটা সে পরেই ঘুমায় তার বউয়ের শাড়িও একটা যেটা সে পরেই ঘুমায় ওই বাড়িতে দুটা থালা আছে ওরা এটাতে ভাত খায় হাজব্যান্ড ওয়াইফ দুটো গ্লাস আছে আর একটা জগ আছে আর এমন কিছু নেই এইটা চুরি করে নিয়ে গেছে তো কৃষক আবার কষ্ট করে পরবর্তীতে আবার এটা কিনেছে আবার চুরি হয়েছে মানে চোর এই বাড়িতে আসলে ওই পায় ওইটাই নিয়ে যায় ঠিক আছে এ কয়েকবার করার পর কৃষক ওয়াইফকে বলল দোষশালা থালাবাসনে কিনুম রুমলা মাটিতে ভাত খামো তারপর তারা মাটিতে ভাত খাওয়া শুরু করলো চোর যখন দেখলো যে এখন তো এগুলো নেই তখন সে একদিন রাত্রিবেলায় এসে চুপিসারে দেখলো যে এরা মাটিতে ভাত খাচ্ছে কারণ এদের আর কিনবার ক্ষমতা নেই গল্পটা এই জন্য বললাম যে সেই কৃষক চোলের সাথে রাগ করে বাটিতে ভাত খেয়েছে আমরা কি সাকিমের সাথে রাগ করে বা রিসুর সাথে রাগ করে বা আলফা এর সাথে রাগ করে বা রায়হান রাফির সাথে রাগ করে সাকিব খানকে বয়কট করব সাকিব খানের ছবিটা দেখবো না আমি যারা এখনো বয়কটের ডাক দিচ্ছেন তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলছি একটু ঠান্ডা হন আমি জানি আপনাদের মাথা গরম আপনারা নিজেরাই বললেন যে আপনারা সাকিব ছাড়া কিছু বোঝেন না এবং সত্যি কথা বলতে কি আপনি আপনারা যারা বলছেন তারা সাকিবকে নিয়েই কাজ করেন সাকিব ছাড়া কারোর সম্বন্ধে কোনো কথা বলেন না আপনাদের ধ্যান জ্ঞান সব সাকিব খানের মধ্যেই আছে এটা ওই ডিউ রেসপেক্ট এখানে কোনো আমার দিবত নেই বা এখানে আমি আপনাকে জোড়াঝুরি করতে পারবো না তবে রিকোয়েস্ট করতে পারবো আপনি এই জায়গা থেকে ফেরত আসুন ছবিটাকে চলতে দিলেন একটা কথা মনে রাখবেন সাকিবকে কিন্তু সবাইকে ম্যানেজ করে ফেলেছে এখন কী জন্য ম্যানেজ করেছে কীভাবে ম্যানেজ করেছে আমি জানি না আপনারা একটা জিনিস মার্ক করে দেখবেন যারা সাকিবের এই নিঃশ বয়কল সম্পর্কে যে সমস্ত ইউটিউবাররা গতকালকে পর্যন্ত একই আওয়াজে ছিল তারা কিন্তু সেই জায়গাতে সরে এসছে এখন কেন সরে এসছে কেউ বলছে মানে সিনেমার পণ্ডিতরা বলছে ওদেরকে নিয়ে বিরিয়ানি ফিরিয়ানি খাইয়েছে বোধ হতে পারে তা আমার কথা বিরিয়ানি খাইয়েছে কিংবা নিশের সাথে অভিনয় করেছে এর জন্য সাকিবের ছবি বয়কট করব এটা বোধ হয় সাকিবের ক্ষতি হবে হুম কারণ আপনারা অনেকেই হয়তো দেখেছেন ইনসাফ লালে একটা ছবি রিলিজ হচ্ছে ছবিটার দম আছে এই ছবিটা একটা কম্পিটিশনে যাবে সাকিবের সাথে এবং যদি সাকিবিয়ানরা বয়কট করে তাহলে অবভিয়াসলি ইনসাফের সাথে বরবাদ মানে সরি এই তাণ্ডব পারবে না রায় রাবি এটাও একটা কারণ যে ইনসাফের মতো ছবির সাথে সে ভরসা পাচ্ছে না কারণ তার ছবিতে এক সাকিব ব্যতীত কোনো স্টার নাই আমরা যদি বরবাদের দিকেও তাকাই সেখানেও দেখেছি স্টার না থাকলেও পুরো ছবিটা শ্যুটিং হয়েছে মুম্বাইয়ে টেকনিশিয়ানরা ছিল মুম্বাইয়ের আর এই ছবিটার শ্যুটিং হয়েছে বাংলাদেশে ওই ছবিতে মিশা ছিল তারপরে ওই যে আরেকটা ভিলেজ ছিল ওর নামটা আমি সবসময় বলে যে মনে হলে বলবেন সবচেয়ে নাম করা আর্টিস্ট সবসময় বলেছে এর নামটা ইয়ে ছিল ইদিগা পল একটা কাস্টিং ছিল সেই সুবাদে কিন্তু আপনি যদি বলতে চান তাহলে আপনাকে বলতেই হবে যে বরবাদের সরি আবার বরবাদের নাম আসে বরবাদ এমন হিট হয়েছে যে ওরা ভুলতেই পারি না সাকিব সাক্ষী ব্যতীত কেউ নেই এটাও একটা কারণ হতে পারে এখন অনেকেই অনেক ধরনের কথা বলছেন কি কারণে সাকিব রাজি হয়েছে পলিটিক্যাল ব্যাপারগুলো এনেছেন কালকে আমি কিছুটা আভাস দিয়েছি সেটাও হতে পারে হয়তো চাপে পড়েও রাজি হতে পারে অথবা সাকিব প্রথম থেকেই জানত এটাও হতে পারে কাজে আমরা যেটা বলতে চাচ্ছি যে এত কিছুর প্রয়োজন ছিল না আপনারা সরাসরি কথা বললেই পারতেন এর জন্যই বলছি নাটক কম গোলপ্রিয় ভালো থাকবেন সবাই ভালো থাকবেন সবাইকে খোদা হাফিজ